যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যেই যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, আমি আপনাদের সামনে আবার পুরাতন ফার্নিচার নিয়ে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল, এগুলো পুরাতন ছিল, কফি কালার আমি বার্নিশ করে দিছি। এই বাসা আমার আরেকটা ফার্নিচার আছে, আমি দেখানোর চেষ্টা করব। তার আগে বলে রাখি, আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker, যোগাযোগের ঠিকানা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। যদি আপনাদের এই ধরনের যে কোনো কাজ পছন্দ হয়, পুরাতন নতুন, আমাকে খবর দিবেন। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে হোক করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি যে বাসাটা দাঁড়িয়েছি এটা হলো শাহআলীবাগ, মিরপুর 1, ঢাকা। তো এই যে দেখেন, এগুলা পুরাতন ছিল, আমি বার্নিশ করে দিয়েছি। এই বাসা আমার আরেকটা ফার্নিচার আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ওয়ার্ডরোব কাঠ কালারের, এটা পুরাতন ছিল, আমি বার্নিশ করে দিয়েছি। শেষ করি, ভালো করে দেখা। দেখলেন তো কেমন করলাম পুরাতন ফার্নিচার বার্নিশ। পুরাতন নতুন হইলে আমাকে খবর দিবেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট হোক করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।